মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু পাখির বেবি রয়েছে, রয়েছে সানকোনর পাখি। ওয়ালাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
সাদ্দাম ভাই, আমরা এখানে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি টিয়া পাখি। টিয়া পাখি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই কি কি পাখি নিয়ে আসলেন আজকে তেরো নম্বর হাটে?
ভাই কোকাটেল লাভবা।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। প্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel. উনিশ সাত দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এই পাখির হাটে। দর্শক এই হাটটি মাশাআল্লাহ আগের চাইতে কিন্তু অনেক জমজমাট হয়ে উঠেছে, অনেক রং বেরঙের পাখি রয়েছে। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম থেকে থাকে। দর্শক সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনার মূল্যবান মতামত কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে যাবেন। আর তো দর্শক বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ার কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ পাক ভালো রেখেছে, মোটামুটি ভাইয়া সুস্থ।
শরীরের কি অবস্থা ভাই?
জাকির ভাই আমরা এখানে ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছি, সব কি মাস্টার পেয়ার?
জি ভাই, পেয়ার ভাই
মাস্টার পেয়ার কেমন দাম দিয়েছেন এই জোড়াগুলোর?
পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা। এরপর আমরা এইখানে লাভবার্ড দেখতে পাচ্ছি, এদের বয়স কেমন রয়েছে ভাইয়া?
ভাই রানিং আছে, নিউ অর্ডার আছে,
আচ্ছা, রানিং গুলো কেমন দাম পড়বে আর নিউ অ্যাডাল্টটা কেমন দাম পড়বে?
চার হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতর পড়বে।
চার হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতরে জোড়াগুলো রয়েছে। এরপর আমরা এখানে কোনোর দেখতে পাচ্ছি, পাইনাপেল রয়েছে, গ্রিন চিক রয়েছে।
পাইনাপেল পনেরো, গ্রিন চিক পনেরো রয়েছে
পাইনাপেলটা কেমন দাম দিয়েছেন আর গ্রিন চিকটা কেমন দাম?
ভাই, ছয় হাজার পাঁচশো টাকা জোড়া দুটি।
একই দাম দুই জোড়ার, ছয় হাজার পাঁচশো টাকা করে দর্শক ভাইয়ের জোড়াগুলোর প্রাইস দিয়েছে। এরপরে কিন্তু জাকির ভাই আমরা এখানে অনেক পাখি দেখতে পাচ্ছি, যা মানে খাঁচা ভরা পাখি, গোল্ডিয়ান প্রিন্স, মানে অনেক পাখি, লং টেল। জাকির ভাই আচ্ছা এইখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে?
লেন্সা ছেড়ে হালাইছেন, লেন্সা ছাড়া। হ্যাঁ ভাইয়া, ভাই এখানে স্টার প্রিন্স আছে, লং টেল আছে, কাঠটোরা আছে, অ্যামাটিনা আছে, তারপরে জেব্রা প্রিন্স আছে, বেঙ্গলি প্রিন্স আছে।
আচ্ছা কেমন দাম দিয়ে, কেমন দাম থেকে শুরু করে কেমন দামের রয়েছে
তারপরে ভাই খালি জেব্রা প্রিন্স গুলো ভাই এক হাজার টাকা জোড়া, তারপরে তিন হাজার থেকে ছয় হাজার টাকা জোড়ার ভিতরে আছে।
রয়েছে? আচ্ছা এরপর আমরা এখানে অনেক ককাটেল পাখি দেখতে পাচ্ছি, অ্যালবিনো, লুটিনো, গ্রে,
অ্যালবিনো, লুটিনো, তারপরে গ্রে, ফন, জন্না।
কেমন দাম রয়েছে ভাইয়া?
ভাই অ্যালবিনোটা সাত হাজার টাকা জোড়া, আর বাকিগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাত হাজার। আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন, শুধু অ্যালবিনোটাই সাত হাজার, বাকিগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে। এই ছিল আমাদের জাকির ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। জাকির ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
Location আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই কি কি পাখি নিয়ে আসলেন আজকে তেরো নম্বর হাটে?
ভাই কোকাটেল লাভবার্ড, তারপরে রানিং লাভবার্ডও আছে।
ককাটেল পাখির বেবি, লাভবার্ড পাখির বেবি, রানিং লাভবার্ড পাখি রয়েছে। সর্বপ্রথম আমরা যে হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি, পাখিটার বয়সটা কতদিন?
এটা পঁয়তাল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন। উঠতে পারে না পাখিটা হালকা?
হ্যাঁ, হালকা উঠতে পারে।
সুপার ট্যাম তো না?
Full tame, hand feeding, hand feed.
আচ্ছা, হ্যান্ড ফিট করাচ্ছেন না self feed? Hand feed. কেমন প্রাইস দিয়েছেন পাখিটা?
এটা বাইশশো চাচ্ছি, আলোচনা সাপেক্ষে অনেকটাই কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে যে আমরা ভিতরে যে পাখিগুলো দেখতে পাচ্ছি, এই পাখিগুলোর কতদিন বয়স রয়েছে?
এখানেও পঁয়তাল্লিশ দিন আছে, তারপর পঞ্চাশ দিনের আছে, তিরিশ দিন আছে।
আচ্ছা, এরা একটু উড়তে পারে না ভাইয়া?
জি, এখানে কিছু উঠতে পারে আবার কিছু।
দর্শক উড়াল শিখে গেছে। দর্শক, এরপরে হ্যান্ড ফিট করানো হচ্ছে পাখিগুলোর। কেমন প্রাইস দিয়েছেন এগুলোর?
এগুলো ভাইয়া দুই হাজার করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে অনেকটাই কম রাখা যাবে।
আচ্ছা, এটা হলো লুটিনো, আর এটা বোধহয় লুটিনো পাল না?
হ্যাঁ
আচ্ছা, এর জন্য একটু দামটা বেশি আছে এটার। আচ্ছা আচ্ছা, এগুলো দর্শক দুই হাজার টাকা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, অ্যালবিনোটাও দুই হাজার চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে অনেকটাই কম রাখা যাবে।
আচ্ছা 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 দর্শক, এখানে অ্যালবিনো যেটা রয়েছে এটাও দুই হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। এরপরে দর্শক আপনারা আলোচনা করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো ভাই এরপর আমরা লাভবার্ড পাখির বেবি দেখছি। এগুলা কি মিউটেশনের লাভবার্ড?
এখানে আছে ইয়া ছেড়ে দেন। এখানে আছে গ্রিন ফিশার আছে, গ্রিন অফলাইন ফিশার আছে।
ভাই এটার বয়সটা কতদিন পাখিটার?
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। কেমন দাম দিয়েছেন এই পাখিটার?
এটা পঁচিশশো চাচ্ছি, আলোচনা সাপেক্ষে অনেকটাই কম রাখা যাবে।
আচ্ছা দর্শক, পঁচিশশো টাকা প্রাইস দেওয়া হয়েছে, এরপর আলোচনা করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আর এগুলো কত করে ভাইয়া? একই দাম? এগুলো একই দাম?
এখানে হ্যাঁ, এগুলা আবার দুই করে চাচ্ছি,
আচ্ছা, দুই হাজার করে দর্শক এই দুইটার প্রাইস দেওয়া হয়েছে, আর এইটা হলো পঁচিশশো টাকা প্রাইস দেওয়া হয়েছে। এরপর আমরা যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি রানিং পেয়ার, এগুলো কত করে প্রাইস দিয়েছেন?
এগুলা তিন হাজার করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন,
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
location. ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি টিয়া পাখি। টিয়া পাখি দর্শক আমাদের ইমরান ভাই মিরপুর তেরো নম্বরই পাখির হাটে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। ইমরান ভাই, পাখিটা কি সুপার ট্যাম?
সুপার ট্যাম ভাই।
সুপার ট্যাম, কোনো প্রকার কামড় দেয় না তো? না দর্শক, কোনো প্রকার কামড় দেয় না।
না ভাই না, কোনো প্রকার কোনো কামড়া কামড়ি নেই, কিচ্ছু নেই।
আরেকটি জিনিস লক্ষ্য করে দেখবেন, পাখিটি কিন্তু এখনো বাচ্চা, চোখের মনিটি কিন্তু এখনো সাদা হয় নাই। পাখিটার বয়স কতদিন ইমরান ভাই?
বয়স তিন মাস চলতেছে ভাই।
তিন মাস চলতেছে। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
চাচ্ছি ভাই তিন হাজার রাখা যাবে
তিন হাজার টাকা দর্শক রাখা যাবে। এটা কি একদম নাকি কিছু কমানো যাবে?
না, কিছু আলোচনা কম রাখা যাবে ইনশাল্লাহ।
কিছু আলোচনা করে দর্শক কমানো যাবে। ইমরান ভাই আপনার ফোন নাম্বারটি একটু শেয়ার করবেন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven, location.
Location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। ওয়ালাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
সাদ্দাম ভাই, আমরা এখানে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। এটা কি মিউটেশন?
এটা হচ্ছে green upper line,
Green offer line. কেমন দাম দিয়েছেন?
এটা নিলে পাঁচ হাজার টাকা ভাইয়া, ক্লোজ রিং এর পাখি এটা।
পাঁচ হাজার টাকা জোড়া, ক্লোজ রিং এর পাখি। আচ্ছা আচ্ছা, এরপর আমরা এখানে আহ কোন পাখি দেখতে পাচ্ছি, পাইনাপেল কোনিওর, সাত হাজার টাকা করে জোড়া পড়বে ব্রিডিং পেয়ার।
পাইনাপেল গুলো সাত হাজার টাকা জোড়া, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, ডিএনএ আছে কি সাদ্দাম ভাই?
না, এগুলো ডিএনএ নেই, কিন্তু ডিম বাচ্চা করা, জোড়ার চিহ্ন দেওয়া আছে এটা।
আচ্ছা আচ্ছা, এইখানে আমরা ব্লু কোনর দেখতে পাচ্ছি সাদ্দাম ভাই, এটা কি master pair?
হ্যাঁ, ব্লু কোনো গুলা দশ হাজার টাকা জোড়া, এগুলা ডিম বাচ্চা করা।
Master pair master pair দশ হাজার টাকা করে দর্শক জোড়া পড়বে।
জি জি হ্যাঁ, মাস্টার পেয়ার সবগুলোই।
আচ্ছা, এই গ্রিন চিক গুলো
গ্রিন চিকগুলা মাস্টার পেয়ার, এগুলো পেয়ার ছয় হাজার টাকা পেয়ার পড়বে।
ছয় হাজার টাকা করে দর্শক এগুলোর পেয়ার পড়বে। দর্শক এই ছিল আমাদের সাদ্দাম ভাইয়ের পাখিগুলো। যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সাদ্দাম ভাইকে ফোন নাম্বারটি শেয়ার করেন,
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
location. ওকে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু পাখির বেবি রয়েছে, রয়েছে সানকোনর পাখি, ককাটেল পাখি, তার পাশাপাশি দর্শক রয়েছে লাভবার্ড পাখি। মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক পাখির কালেকশন রয়েছে।
ভাই খালি এটাই করেন, এটাই করেন।
প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইজান কি কি পাখি নিয়ে আসলেন একটু যদি আমাদের দেখাইতেন।
ভাই সানের বেবি আছে আর ককাটেলের বেবি আছে।
সানের বেবিগুলোর বয়সটা কতদিন?
ভাই এক মাসের মতো, আঠাশ দিন।
এক মাসের মতো, মানে তিরিশ দিন আঠাশ দিনের ভিতরে রয়েছে বাচ্চাগুলো।
জি আঠাশ তিরিশ।
কেমন দাম দিয়েছেন ভাইয়া পার পিস?
ভাই এগুলো আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা করে দর্শক এই সানের বাচ্চাগুলোর প্রাইস দেওয়া হয়েছে। ভাই এটা কি একদম না আলোচনা?
আলোচনা করা যাবে ভাই।
আলোচনা দর্শক তারপরে করা যাবে। প্রাইস আট হাজার, এরপরে আলোচনা রয়েছে। আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া?
ককাটেলগুলো পনেরোশো টাকা পিস।
দর্শক লুটিনো ককাটেল অনলি পনেরোশো টাকা করে পার পিস আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভাইয়া যেটাই নেন পনেরোশো নাকি?
জি জি
দর্শক আপনারা যেটাই নেন না কেন পনেরোশো। এইগুলোই আছে না আর কিছু?
জি এগুলো এগুলো
এইগুলো। ভাইজান একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
zero one four zero eight nine four nine four five eight four six.
Zero one four zero eight nine four five eight four six. লোকেশনটি ভাইয়া?
Location Mirpur Kalshi.
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।